আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বিরাট একটা পরিবর্তন আসবে, সেই সাথে উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসবে। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র ঝাড়গ্রাম এবং খড়গপুরের কাছে একটু মেঘ রয়েছে। তবে উত্তরবঙ্গেও একটু আমরা বৃষ্টিপাত দার্জিলিং গ্যাংটকের কাছে দেখতে পাচ্ছি এবং আলিপুরদুয়ারের কাছে একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া ভারী ধরনের দুর্যোগ এই মুহূর্তে দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে কোথাও কিন্তু হচ্ছে না। তো এই ভিডিওতে আমরা জানাবো যে আগামীকালকে থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ব্যাপক হারে বাড়বে এবং আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে একটি স্পেশাল আপডেটও দিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, চলে এসেছি বৃষ্টির আপডেটে। এই মুহূর্তে আমরা যারা দেখতে পাচ্ছি যে আগামীকাল সোমবার অর্থাৎ চব্বিশে মার্চ দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা তেমনভাবে দেখতে পাচ্ছি না। তবে শুধুমাত্র ঝাড়গ্রাম ঝাড়গ্রামে একটু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি সকালবেলার দিকে, তারপরে কিন্তু বেলা বাড়লেও আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গে তেমন দুর্যোগ নেই, উত্তরবঙ্গেও তেমনভাবে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আগামী পঁচিশে মার্চ মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া, সেই সাথে উত্তরবঙ্গেও কোনো জায়গায় কোনো রকম দুর্ঘটনা বা দুর্যোগ নেই। আগামী বুধবার অর্থাৎ ছাব্বিশে মার্চ সেটাও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কোনো দুর্যোগ নেই দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গে কোনো রকম দুর্যোগ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি না। দেখে নেব সাতাশে মার্চ। তো বন্ধুরা, সাতাশে মার্চ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গে কিন্তু একটু মেঘ সঞ্চার ঘটছে, তবে বৃষ্টিপাতের কিন্তু তেমনভাবে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না। এইবার আমরা দেখে নেব সরাসরি একদম তাপমাত্রার আপডেটে। বন্ধুরা, আজকে অর্থাৎ আজকে দুপুর দুটোর দিকে তাপমাত্রা ছিল যেটা আমরা দেখতে পাচ্ছি বর্ধমান উনত্রিশ ডিগ্রি, চন্দননগর উনত্রিশ ডিগ্রি, কলকাতা উনত্রিশ ডিগ্রি, কোলাঘাট আঠাশ ডিগ্রি। তো ভিডিওটি বেশি বড় হয়ে যাবে বলে প্রত্যেকটি জায়গার তাপমাত্রা কিন্তু বলতে পারছি না, তবে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে সব থেকে বেশি এলাকার তাপমাত্রা কিন্তু এখানে উনত্রিশ ডিগ্রি আপনারা দেখতে পাচ্ছেন এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু উনত্রিশ, আঠাশ, সাতাশ, একুশ এভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আগামীকাল সোমবার যদি আমরা লক্ষ্য করি ঠিক একদম দুপুর দুটো নাগাদ, তো আগামীকাল সোমবার কিন্তু তাপমাত্রা আমরা দুমকা একত্রিশ ডিগ্রি, নলহাটি তিরিশ ডিগ্রি, সিউড়ি একত্রিশ ডিগ্রি, কাটোয়া একত্রিশ ডিগ্রি, বর্ধমান তিরিশ ডিগ্রি, বাঁকুড়া বত্রিশ ডিগ্রি, পুরুলিয়া বত্রিশ ডিগ্রি। সুতরাং আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়ছে। দেখে নেব মঙ্গলবার ঠিক একদম দুপুর দুটো নাগাদ। তো দুপুর দুটো নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর তাপমাত্রা পৌঁছাচ্ছে চৌত্রিশ ডিগ্রি। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি বালাসোর চৌত্রিশ ডিগ্রি, খড়গপুর তেত্রিশ ডিগ্রি, চাকুলিয়া চৌত্রিশ ডিগ্রি, বাঁকুড়া চৌত্রিশ ডিগ্রি, পুরুলিয়া তেত্রিশ ডিগ্রি, দুর্গাপুর চৌত্রিশ ডিগ্রি, সিউড়ি চৌত্রিশ ডিগ্রি। এবং দেখে নেব বুধবার। তো ঠিক একদম বুধবার দুটোর দিকে দেখব দুর্গাপুর ছত্রিশ ডিগ্রি, বাঁকুড়া পঁয়ত্রিশ ডিগ্রি, পুরুলিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, জামশেদপুর ছত্রিশ ডিগ্রি, চাকুলিয়া ছত্রিশ ডিগ্রি, খড়গপুর পঁয়ত্রিশ ডিগ্রি। এটা আমরা কি দেখতে পাচ্ছি বলুন তো, যে প্রত্যেক যত দিন যাচ্ছে তত কিন্তু আবারও তাপমাত্রা সেই ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। তো সাতাশে মার্চ যদি আমরা তাপমাত্রা ঠিক একদম দুপুর দুটো নাগাদ লক্ষ্য করব, তো দুপুর দুটো নাগাদ যেটা দেখতে পাচ্ছি কলকাতা আটত্রিশ ডিগ্রি, এ তো তাজ্জব ব্যাপার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে দেখতে পাচ্ছি পান্ডুয়া পঁয়ত্রিশ ডিগ্রি, আরামবাগ পঁয়ত্রিশ ডিগ্রি, বিষ্ণুপুর সাঁইত্রিশ ডিগ্রি, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি, আরে বাস, দুর্গাপুর উনচল্লিশ ডিগ্রি। এ তো আস্তে আস্তে কিন্তু আবারও তাপপ্রবাহের একটা সম্ভাবনা তৈরি হবে। এবং আঠাশ তারিখ আমরা সাঁইত্রিশ ডিগ্রি, দুর্গাপুর কিন্তু আমরা চল্লিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু তাপমাত্রার আপডেটে আর যাব না। তো এটাই দেখলাম যে আগামী আঠাশে মার্চ অর্থাৎ শুক্রবার কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পৌঁছচ্ছে। তো এটা যে দুর্যোগ কেটে গিয়েছে এবং যত দিন যাবে এবার কিন্তু আমাদের আবারও পাখা চালানোর মতো বা আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও শুরু হবে। তো এইবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো এবার চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু কোনো রকম ওয়ার্নিং বা কোনো রকম সতর্কতা কিন্তু দেয়নি। তো যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু ওয়ার্নিং বা সতর্কতা নেই, শুধুমাত্র বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তো এই জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ হালকা পাতলা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু আগামীকালকের জন্য। তাছাড়া কিন্তু কোনো জেলাতে কোনো রকম সম্ভাবনা নাই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তারিখও দেখতে পাচ্ছেন চব্বিশ তিন দু হাজার পঁচিশ। পরের দিন দেখে নেব আমরা পঁচিশ তারিখ থেকে কিন্তু সাতাশ তারিখ, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখে দেখুন এখানে কিন্তু বড় করে লিখেই দিয়েছে নো ওয়ার্নিং, অর্থাৎ আমাদের দুই বঙ্গর জন্য কিন্তু কোনো রকমভাবে ওয়ার্নিং দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা কিন্তু ভিডিওতে এটাই জানাচ্ছিলাম যে মেঘ পরিষ্কার হওয়ার পরে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। তো এবার কিন্তু তাপমাত্রা বেড়েই যাবে, যেটা আপনাদেরকে আগেই জানালাম। তো বন্ধুরা আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।